একটু অন্যরকম ডিমের অমলেটের কারি খেতে বেশ ভালোই লাগে।
এখানে একটা বড় সেদ্ধ আলু চটকে নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ ঘষে নিয়ে নিয়েছি। এবার এখানে 6টা পোলট্রির ডিম আর স্বাদ মতো নুন আর এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে আমি এটা অমলেটের আকারে ভেজে নেবো। সব কিছু মিশিয়ে নিয়েছি, আমি এটা অমলেটের আকারে ভেজে নেবো। ডিমের অমলেটটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি ভেজে নেব। ডিমের অমলেটটা ভাজা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। সর্ষের তেলে আমি জিরে ফোড়ন দিয়েছি। এবার নুন মাখিয়ে রাখা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন একটা বাটা মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, টমেটো, পেঁয়াজ, রসুন, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এখন একটু জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে। এখন একটা তেজপাতা দিলাম আর জল দিয়ে দিলাম। আর একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নুন আমি দিয়ে দিলাম। এবার ঝোলটা আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। ডিমের অমলেটগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। ডিমের অমলেটগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা ফুটে ঘন হয়ে গেছে আর ডিমের অমলেটগুলো বেশ ফুলে নরম হয়ে গেছে। এখন আমি এখানে একটু টমেটো সস দিয়েছি। যদি কেউ রেসিপিটি করেন এটা বাদ দিতে পারেন। টমেটো সসটা আমি দিই, বেশ ভালোই লাগে খেতে। টমেটো সসটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা মিশিয়ে দিলাম, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে খেয়ে দেখতে পারে, খুব ভালো লাগে।